আমরা মেহেরপুরে মামলা হাজিরা দিতে গেছিলাম, ওখানে লাইভ দেখার পর আমাদের আর গাংনীতে ঢোকার সাহস হয়নি। আমরা তখন কাকলি দিয়ে, সাহারবাটি দিয়ে আমরা এই পাঠিয়েছি। আল্লাহ যদি দেয় আগামীকাল তার অপারেশন হবে। আপনারা আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আরো বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে বহুদূর থেকে সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সে পরিচালিত করছে। তারই নির্দেশে মেহেরপুর জেলা মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা মেহেরপুর জেলা বিএনপির নির্বাচিত সভাপতি আলহাজ জাভেদ মাসুদ মিল্টন ভাইকে মেহেরপুর জেলার দায়িত্ব দিয়েছে এবং কামরুল ভাইকে। একটি বছর 5ই আগস্টের পর এই আহ্বায়ক কমিটি দেওয়ার পর একটি বছর আমাদের প্রিয় নেতা আলহাজ জাভেদ মাসুদ মিল্টন ভাই মেহেরপুর সদর, মেহেরপুর পৌরসভা এবং মুজিবনগর, গাংনী পৌরসভা, গাংনী উপজেলা প্রত্যেকটা দিন আমি তাকে দেখেছি। সে এমন একটা ব্যক্তি, সে শিল্পপতি মানুষ, সে ঢাকায় বসে থাকলেও তার রাজনীতি না করলেও কোনো সমস্যা নাই। সে শুধু আমাদের মেহেরপুর জেলার বিএনপি এবং ছাত্রদল, যুবদল, মহিলা দল সকল নেতৃবৃন্দকে তাদের যে নেতাদের ধ্যান ধারণা গাংনী থানাকে বা মেহেরপুর জেলাকে একটা মডেল উপজেলা বানানোর জন্য বা মেহেরপুর জেলাকে একটা মডেল জেলা বানানোর জন্য অকাল পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা কাজ করে আমাদের এই বিএনপির প্রত্যেকটি ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা সে নিজেই প্রত্যেকটি প্রোগ্রামে থেকে অকাল পরিশ্রম করে এই কমিটিগুলো উপহার দিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতাকে। গাংনী পৌরসভায় জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমি তাকেই মেনে নেব। আমরা যখন নির্বাচন করি আমরা নেতার সাথে শুধু দোয়া চেয়েছি। আমরা দুর্দিনে আমি সহ আমার সভাপতি গাংনী রাজনীতিতে ছিলাম, আপনারা সে ভালোবাসায় আমাকে, আমার সভাপতি এবং সাংগঠনিককে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা এই পৌরসভার সেবা করার সুযোগ করে দিয়েছেন। সেই জন্যই এই যারা ভোটার এবং আমার বিএনপির নেতৃবৃন্দকে জানাই ধন্যবাদ। তিনি তার মূল্যবান বক্তব্য দেবে এবং 71 সদস্য যে কমিটি 3 নম্বর ওয়ার্ডে আপনারা উপহার দিয়েছেন, তাদেরকে যার যার দায়িত্ব সেটা বুঝিয়ে দেবে।